প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম সুনীল আর জংয়ের ছবি ভাইরাল হওয়ায় বেশ বাড়াবাড়ি হয়, আর সেটা নিয়ে সুনীল খুব টেনশনে আছে। এর পরের দিন জংয়ের সুপারভাইজার মোহনের অ্যাসিস্ট্যান্টকে বলে ওই ছেলে জংয়ের না। তখন জং বলে, লোকদের যদি মনে হয় ওই ছেলে আমার, তাহলে এই ব্যাপারটা আমি আজই ক্লিয়ার করে দেব। এখানে দেখি মোহন দূর থেকে সব শুনছিল। অন্যদিকে সুনীল যখন জানতে পারে মুভির জন্য প্রেস কনফারেন্স হবে তাদের এই ব্যাপারটা নিয়ে, তখন সে সরাসরি না করে দেয়। সুনীল এখানে বলে, সাংবাদিকরা ফালতু ফালতু কোশ্চেন করবে, আমি সেই কোশ্চেনের উত্তর দিতে চাই না। তখন জং বলে, আমরা যদি না যাই তাহলে এই ব্যাপারটা নিয়ে সাংবাদিকরা আরো বেশি জলঘোলা করবে। এখানে সুপারভাইজার জংকে আগেই বলে দেয়, তুমি কিন্তু ওইখানটায় গিয়ে বেশি বেশি বলো না, তাহলে তুমিই বিপদে পড়বে। এরপরে দেখি প্রেস কনফারেন্স শুরু হয়ে যায়। সেখানটায় একটা সাংবাদিক জংকে জিজ্ঞাসা করে, সুনীলের সাথে তোমার কি সম্পর্ক, আর ওই বাচ্চা কি তোমাদের? এখানটায় আমরা পিছনে মিস লিংকেও বসে থাকতে দেখি। আসলে এই সব কিছু তো সেই করছে। এই সব প্রশ্নতে সুনীল ভীষণ কষ্ট পায়। যখন জং এই ব্যাপারটা নিয়ে স্বীকার করতেই যাবে যে হ্যাঁ কোলা আমার ছেলে, ঠিক তখনই সেখানে মোহন চলে আসে আর সে সবাইকে বলে, লোকে কি বলছে এটা আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের মুভির শুটিং চলবে। কিন্তু সাংবাদিকরা তাও প্রশ্ন করতে থাকে, সুনীল আর জংয়ের সম্পর্কের ব্যাপারে আমরা ক্লিয়ার না, সে ব্যাপারটা তো আমাদের ক্লিয়ার করুন। তখন মোহন বলে, এটা পুরোপুরি মিথ্যে কথা, আর এই মিথ্যে কথা কে ছড়াচ্ছে সেটা আমরা খুব তাড়াতাড়ি বের করব। প্রেস কনফারেন্স শেষ হওয়ার পর সুনীল মোহনের কাছে যায় আর তাকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ। তখন মোহন বলে, এইসব কাজ আমি না তোমার জন্য করেছি না জংয়ের জন্য করেছি, আমি এই মুভিতে অনেকগুলো টাকা লাগিয়েছি, তোমাদের এইসবের চক্করে আমার টাকার যেন লস না হয় তার জন্যই আমি এটা করেছি। এখানটায় বুঝতে পারি জংয়ের একদম ভালো লাগছিল না যে সুনীল মোহনের সাথে কথা বলছে। তাই জং বলে, আজ যদি এই ব্যাপারটা নিয়ে মোহন কিছু না বলতো তাও আমি সবাইকে ক্লিয়ার করে দিতাম যে আমাদের মধ্যে কি সম্পর্ক, লোককে আমাদের ব্যাপারে কোনো খারাপ কথা বলে দিতাম না। এই কথা শুনে মোহন একটু মুচকি হাসে আর সুনীলকে বলে, তুমি আমার হুইল চেয়ারটা নিয়ে চলো। সুনীলের কাছে অন্য কোনো উপায় নেই, তাই তাকে সেটা করতেই হয় যেটা মোহন বলে। এদিকে এসব দেখে তো জঙের ভীষণ রাগ হয়, কিন্তু সুপারভাইজার তাকে বলে, ভাগ্যিস আজ মোহন এসে তোমার কেরিয়ারটা বাঁচিয়েছে, নাহলে তোমার কেরিয়ার আজই শেষ হয়ে যেত। অন্যদিকে লিঙ্কে দেখি সে কোলার কাছে যায় আর তার মুখ থেকে বের করার চেষ্টা করে আসলে জং তার কি হয় আর তার সাথে কবে তাদের দেখা হয়েছে। এখানটায় কোলা মোহনকে বাবা বলছিল, এর কারণে লিন রেগে বলে, ও আমার ফিয়ন্সে, ওকে খবরদার বাবা বলবে না। ঠিক তখনই সেখানে সুনীল চলে আসে। সুনীল কোলাকে বাইরে পাঠিয়ে দেয়। তখন লিং সুনীলকে বলে, তুমি তোমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাও, নাহলে তোমার ছেলেকে শেষ করতে আমার এক মিনিটও টাইম লাগবে না। এই কথা শুনে সুনীল ভীষণ রেগে যায়। সে একটা কাজ লিংয়ের দিকে ধরে আর বলে, তুমি যাই করো না কেন, যদি আমার ছেলের ক্ষতি করার চেষ্টা করো তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। মোহন তো তোমার ছোট্টবেলার বন্ধু, তুমি তো তাকেও ছেড়ে কথা বলনি। 6 বছর আগে মোহনের পায়ে যে পাথরটা পড়েছিল সেটা তুমি ফেলেছিলে, তাই না?
এখানে লিং ভয়ে সব স্বীকার করে আর বলে, হ্যাঁ পাথরটা আমিই ফেলেছিলাম, কিন্তু ওটা মোহনের জন্য ছিল না, তোমার জন্য ছিল। আসলে শুনে সত্য কথা বের করার জন্য লিংকে এসব কথা বলছিল। এখানে সুনীল বলে, দেখো এসব কথা আমার কাউকে বলার কোনো ইচ্ছে নেই, কিন্তু হ্যাঁ আমার ছেলের থেকে দূরে থেকো। অন্যদিকে কোলাকে দেখি, কোলাকে দেখার জন্য মোহন এসেছে। সে মোহনের কাছে গিয়ে বলে, বাবা তুমি এসে গেছো? তাহলে একটু পরে বলে, সরি সরি আঙ্কেল আঙ্কেল। আচ্ছা আঙ্কেল তুমি কি জানো আজ আমাকে হসপিটাল থেকে ছেড়ে দেবে? ঠিক তখনই সেখানে সুনীল চলে আসে। সে কোলাকে তার কাছে ডাকে। এখানে কোলা হাসি মুখে বলে, মা তুমি কি গাড়িতে উঠবে? আর এটা বলে কোলা সুনীলকে মোহনের কোলে বসিয়ে দেয় আর মোহনকে বলে, আঙ্কেল তুমি ঘোরো। কোলা যেমনটা বলছিল মোহন তেমনটাই করছিল। সে কোলার কথাবার্তা শুনে মুচকি মুচকি হাসে। এখানে সুনীলের একটু লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু এতদিন পরে মোহনের মুখে হাসি দেখে তার একটু ভালো লাগে। সে ভাবে অনেক বছর পর ওর মুখের হাসি দেখলাম। অন্যদিকে দেখি লিং ওই সাংবাদিককে কথা শোনাচ্ছে যে তোমাকে দিয়ে একটা কাজ ঠিকঠাক মতো হয় না। ওই সাংবাদিক ওই লিংকে কথা শোনায় আর বলে, তোমাকে আমি পছন্দ করি বলে গত 6 বছর ধরে তুমি যা যা খারাপ কাজ করছো সব কাজে তোমার সাথ দিচ্ছি। অন্যদিকে হসপিটাল থেকে কোলাকে আজ বাড়িতে নিয়ে যাবে, কিন্তু কোলা এখনো মোহনের জন্য ওয়েট করছে। তখন সুনীল কোলাকে বলে, দেখো তোমাকে আমি এর আগেই বলেছি মোহন তোমার বাবা না, চলো বাড়িতে চলো। কিন্তু সুনীল যখন কোলাকে নিয়ে বাড়িতে যায় দেখে বাড়ির মালিক বিশাল ঝামেলা করছে, তাদের ব্যাগপত্র সব বাইরে ফেলে দিয়েছে। বাড়ির মালিক সুনীলকে বলে, তোমার এই ইলিগাল বাচ্চা নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, আমার এখানে তোমার মতো মেয়ের কোনো জায়গা নেই। আর এসব কথা বলে সুনীল আর কোলাকে জোর করে সেখান থেকে বের করে দিচ্ছিল। কিন্তু তখনই মোহন তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে চলে আসে। এখানটায় তো মোহন ভীষণ রেগেছিল। সে হাতে ছুরি নিয়ে ওই বাড়ির মালিককে বলে, যে মুখে তুমি ভুলভাল কথা বলেছো সেই মুখটি আমি কেটে ফেলবো। কিন্তু কিছু করার আগে সুনীল মোহনকে শান্ত করে। এখান থেকে সুনীল বাড়ির মালিককে বলে, যদিও আমরা বাড়ির ভাড়া আগেই দিয়ে দিয়েছি, কিন্তু তারপর আমরা এখানটায় থাকবো না। আর এটা বলে ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে আসে। এখানে মোহন অ্যাসিস্ট্যান্ট আর কোলাকে বলে, যাও তোমরা গাড়ি নিয়ে এসো। আর তারা দুজন যখন একা হয়ে যায় তখন সুনীল মোহনকে ধন্যবাদ দেয়। তখন মোহন বলে, জং আমাদের কোম্পানির হয়ে movie করছে, তাই ওর ছেলে কোনো অসুবিধা হোক এটা আমি চাই না। তখন সুনীল বলে, কোলা জংয়ের ছেলে, এটা তোমাকে কে বলেছে? তখন মোহন বলে, কোলা যদি জংয়ের ছেলে না হয় তাহলে ও কার ছেলে? সুনীল বলে, সেটা জেনে তোমার কোনো লাভ নেই। এই কথা শুনে তো মোহন রেগে যায় আর তাকে বলতে থাকে, আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারবো না? 6 বছর আগে কোনো কারণ না জেনেই তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, আর আজও তুমি আমাকে কোনো দাম দাও না। এ কথা শুনে সুনীল রেগে যায় আর বলে, তোমার আর তোমার পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো শুধুমাত্র আমার ছেলের সাথে একটা সাধারণ জীবনযাপন করতে চাই, কিন্তু তুমি আমার জীবনে ফিরে আসার পরে একটার পর একটা সমস্যা হয়েই যাচ্ছে।
এই কথা শুনে তো মোহন আরো বেশি রেগে যায়। সে বলতে থাকে, তুমি কি বলতে চাইছো, আমি তোমার জীবনে সমস্যা তৈরি করি? এদের মধ্যে যখন এরকম ঝামেলা হচ্ছিল ঠিক তখনই অ্যাসিস্ট্যান্ট কোলাকে নিয়ে আসে। এখানে সুনীল কোলাকে বলে, কোলা গাড়ি থেকে নেমে আসো, আমরা আঙ্কেলের গাড়িতে করে যাব না। কিন্তু কোলা কিছুতেই গাড়ি থেকে নামতে চাইছে না। তখন বাধ্য হয়ে সুনীলকেও গাড়িতে উঠতে হয়। এরপরে দেখি সুনীল আর মোহনের মাঝখানে কোলা তো বিন্দাস বসে আছে। এখানে মোহন সুনীলকে বলে, আজ এত রাতে হোটেল পাওয়া যাবে না, তার চেয়ে বরং তুমি আমার বাড়িতে চলো। আর কোনো উপায় না থাকায় সুনীলও রাজি হয়ে যায়। কোলা সুনীল যখন মোহনদের বাড়িতে যায় তখন কোলা তো ভীষণ খুশি। এখানে কোলা মোহনকে বলতে থাকে, আঙ্কেল আজ আমি তোমার আর মায়ের মাঝখানে শোবো। এখানে সুনীল কোলাকে চুপ করিয়ে দেয়। এরপর দেখি সুনীল সে কোলাকে বলে, তোমার যদি আঙ্কেলের সাথে শুতে ইচ্ছা করে তুমি গিয়ে শোও, কিন্তু আমি শোবো না। ঠিক তখনই অ্যাসিস্ট্যান্ট চলে আসে আর সুনীলকে কিছু ওষুধ দিয়ে বলে, এগুলো বসের ওষুধ, সময় মতো খাইয়ে দেবেন, নাহলে সমস্যা হয়ে যাবে। এরপর দেখি কোলা সে তো খুশি খুশি আঙ্কেল মোহনের কাছে শুতে যায়। এর মধ্যে সেখানে সুনীলও চলে আসে। সে মোহনকে ওষুধ দেয় আর কোলাকে বলে ভালোভাবে শোবে, আঙ্কেলের যেন না লাগে। এখানে মোহন কি বলবে বুঝতে পারছিল না, সে চুপচাপ সুনীলের হাতে ওষুধ খেয়ে নেয়। আসলে মোহন লজ্জা পাচ্ছিল। এখানে দেখি সুনীল সে লাইট অফ করে কোলার পাশে শোয় আর মোহনকে বলে, কোলা যখন ঘুমিয়ে যাবে তখন আমি ওকে নিয়ে যাব। এখানে সুনীল আর মোহন দুজনকে দেখে বুঝতে পারি তারা দুজনেই ভীষণ নার্ভাস। এমনকি রাতের বেলা কোলা যখন সুনীলের উপরে পা তুলে দেয় সেভাবে মোহনের পা, কিন্তু একটু পরে যখন সে বুঝতে পারে সে তো লজ্জা সেখান থেকে উঠে পড়ে। আর এইসবের চক্করে না মোহন না সুনীল কারোই ঘুম হয় না। পরের দিন সকালে কোলা সুনীলকে বলে, মা আমি বাথরুমে যাব। সুনীল কোলাকে বাথরুমে নিয়ে যায়, কিন্তু ভিতরে মোহন ছিল, সে কিছুতেই দরজা খুলছিল না। অনেক চেষ্টা করার পর যখন দরজা খুলে দেখে ভেতরে মোহন অজ্ঞান হয়ে আছে। আসলে মোহনের গায়ে প্রচুর জ্বর। সুনীল তাড়াতাড়ি মোহনের কাছে যায় আর কোলাকে বলে, তাড়াতাড়ি ডক্টরকে ফোন করো। মোহনের এই অবস্থা দেখে সুনীলের তো পুরো কান্না চলে আসে। এদিকে মোহন সে তো জ্বরের ঘোরে বলছিল, প্লিজ সুনীল আমাকে ছেড়ে যেও না। আর এখানে এই পার্টটা শেষ হয়ে যায়। এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।